নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। দার্জিলিং থেকে ফেরবার পর এখন আমাদের ওয়ার্ক ফ্রম হোম চলছে, সেই জন্য আমরা চলে এসেছি মেদিনীপুরে। এখন ভোর সাড়ে পাঁচটা, আমি মামনির সাথে বেরিয়েছি, একটু সামনেরই মাঠটাতে হাঁটতে যাব। বিয়ের পর থেকেই দেখে আসছি মামনি রোজ ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে সাড়ে পাঁচটার মধ্যে রেডি হয়ে আর সমস্ত কাকিমাদের সাথে বেরিয়ে যায় হাঁটতে। ওদিকে বাবাও সাড়ে পাঁচটার সময় উঠে পড়েন, কিন্তু বাবা আর বাইরে হাঁটতে যান না, ছাদের মধ্যেই শরীরচর্চা আর হাঁটাহাঁটি করেন।
হয়ে গেল আমাদের মাঠে হাঁটা, এবার যাচ্ছি বাজারের দিকে।
এই বাজার ঘুরে বাড়ি যাবো।
হ্যাঁ,
এই মাঠটা আগে আমাদের ফায়ারিং হতো পুলিশের।
ও আচ্ছা, বাহ।
কিন্তু এখন আর হয় না, এখন অন্য জায়গায় হয়, পুলিশ লাইনের ভেতরেই সব প্র্যাকটিস হয়।
হুম, হ্যাঁ, ঘিরে দিয়ে ভিতরটাতেই করা।
এটার নাম ছিল চাঁদমারির মাঠ।
ও।
এই যে চলে এসেছি আমরা বাজারে, এটা আমাদের বাড়ির একেবারেই সামনে বসে। রাত পোহালে কালকে তো বিপত্তারিণী পুজো, তাই যাওয়ার পথে কটা ফলও নিয়ে যাব।
ওটা কি গো? ওটা কত পিস?
আষাঢ় মাসে রথযাত্রার থেকে শুরু করে উল্টো রথের মাঝখানে যে শনি বা মঙ্গলবার পড়ে তখনই তো বিপত্তারিণী ব্রত করা হয়। তাই যখনই রথের দিন আসতো আমাদের দুই বোনের মনে ভীষণ আনন্দ হতো, কারণ এবারই বিপত্তারিণী পুজো হবে। আর তারকেশ্বরের বাড়িতে বেশ বড় করে বিপত্তারিণী পুজো করা হতো, সেই উপলক্ষে আত্মীয় স্বজন সকলেই আসতেন। তো সেই সময় আমাদের পড়াশোনার থাকতো ছুটি। আজকে তো রথযাত্রা, তাই মিষ্টি আলাপ পরিবারের সকল সদস্যকে জানাই শুভ রথযাত্রা। জগন্নাথ দেবের কৃপায় আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকুক। জয় জগন্নাথ। চলুন, মামুনি সমস্ত রকমের বাজার করা হয়ে গিয়েছে। ঘড়িতে এখন সকাল এগারোটা। মামুনি বলেছে আজকে আমাদেরকে টক শোল বানিয়ে খাওয়াবে। ধীরে ধীরে তো আমের সময় শেষ হয়ে আসছে, আর এই সময় আজকে সকালবেলা বাজারে কতকগুলো কাঁচা আম পেয়েছি, আর বাড়ি ফিরে দেখি বাবা শোল মাছ নিয়ে এসেছেন। তো সব মিলিয়ে বেশ ভালোই হলো। এখানে মাছগুলোকে আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ছিল, মামুনি এখন এগুলোকেই ভালো করে গরম তেলে ভেজে নিচ্ছে। এরপর তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়েছে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা, তারপর আমগুলোকে দিয়ে দিতে হবে। তারপর অল্প একটু আদা বাটা, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে ভাজতে থাকতে হবে যতক্ষণ না অবধি এগুলো আধ সিদ্ধ হয়ে যায়। আমি এর আগে কখনো Aam shol বা টকশোল খাইনি জানেন। অন্যান্য মাছের টক খেয়েছি তেঁতুল দিয়ে, কিন্তু আম দিয়ে খাওয়া হয়নি। এবার মামনি এর মধ্যে দিয়ে দিয়েছে একটা পেস্ট, যার মধ্যে ছিল সর্ষে, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। তারপর একটু বাটি ধোয়া জল দিয়ে আমগুলোকে সিদ্ধ হয়ে যাবার পর মাছগুলো দিয়ে দিয়েছে। আর একটু পরিমাণ মতন চিনিও দিতে হবে, কারণ টক মিষ্টিটা স্বাদটা বেশ ভালো লাগে।
নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দেবো, ব্যাস।
আমাদের আজকের Aam shol বা টকশোল একেবারে তৈরি। ঘড়িতে এখন দুপুর আড়াইটে। এই পার্সেলটা কয়েকদিন হলো বাড়িতে এসেছে, কিন্তু আমরা দার্জিলিংয়ে তখন ছিলাম তো সেই জন্য এটাকে আর খুলে দেখা হয়নি। তাই আজকে এটাকে নিয়ে বসেছি খুলতে, কারণ কোনো যদি অসুবিধা হয় সাত দিনের মধ্যে এটাকে আবার রিটার্ন করতে হবে। একটা কাঁচেরই ওয়াটার জাগ অর্ডার করেছিলাম, বাহ ভালোই এসেছে দেখুন। আর তার সাথে কতগুলো স্ট্র আনিয়েছি, এগুলো অফারে পেয়েছি জানেন। এই পুরো প্যাকেটটা মানে দুটো দুটো চারটে স্ট্র রয়েছে, তার দাম পড়েছে আমার পঞ্চাশ টাকা, কিন্তু এর অরিজিনাল দাম ছিল ছিয়ানব্বই টাকা। বাড়িতে কোনো স্মুদি বা জুস তৈরি করতে গেলে সেটা খাওয়ার সময় প্লাস্টিকের স্ট্রই ব্যবহার করা হয়, তাই ভাবলাম একেবারে পার্মানেন্ট স্ট্রগুলোই কিনে নিই। আমি প্রথম দিকটাতে কাঁচেরই খুঁজছিলাম, কিন্তু সেভাবে তো কিছু পেলাম না, তাই জন্য স্টিলেরই নিয়ে নিলাম।
এগুলো হচ্ছে স্টিলের স্ট্রগুলো, এক একটা দিয়েছে বেঁকানো আর কিছু রয়েছে এরকম লম্বার দিকে। আর স্ট্রগুলো পরিষ্কার করবার জন্য এরকম একটা ব্রাশও দেওয়া রয়েছে।
দার্জিলিং থেকে যেগুলো কিনেছি নিয়ে আসলাম ব্যাগ থেকে বার করে।
হুম, বাবাই তো অনেক কিছু কিনেছিস রে।
না না কমই, ওই যতটা ঘোরাঘুরির সময় কিনতে পেরেছি। তার উপরে তো আবার দার্জিলিংয়ে বৃষ্টি হচ্ছিল, অনেকটা কেনাকাটি করতে পারিনি, যতটা কিনতে পেরেছি, সকলের জন্য আনা হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
এই সোয়েটারটা তোমার জন্য, খুলে দেখো।
মা কি সুন্দর হয়েছে, সাদা রঙের সোয়েটার তো আমার খুব পছন্দের।
তুমি হালকা সোয়েটার পছন্দ করো, ওই জন্য হালকা।
হ্যাঁ, কেমন নরম, খুব সুন্দর।
নরম না? কি বলছিল, পশমিনা উল না কি বলছিল?
পশমিনা, ওগুলো নরম হয়, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওর নাকি সোয়েটার। হ্যাঁ, আর এটা বাবার।
বাহ, আমার বাবার এনেছিস?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মায়ের না আনলে হবে, বাবার আনলে বাবা খুশি হবে। বাহ, খুব ভালো হয়েছে। তোর বাবা সাদা সোয়েটার নেইও।
হ্যাঁ, আর এটা একটু মোটা, যদি হয়তো খুব শীতে পরতে পারবেন।
হুম, খুব শীতে পরতে পারবে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর। না মোটা হলেও হালকা আছে, ভারী না।
নরম আছে। হ্যাঁ,
ভালো হয়েছে, দুটোই খুব সুন্দর।
আর দুটো মাফলার এনেছি, একটা বাবার একটা ছোট।
বাহ,
এগুলো দেখো একদম চেরা উলের বলছিল।
হুম, নরম একদম। বাহ,
সেই আমাদের এখানে যে মাফলার গুলো পাওয়া যায় সরু সরু ডিজাইন করা।
ও এটা আবার কি সুন্দর শালের মতো ডিজাইন, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই দিকটা মনে হয় সোজা দিকটাই।
ও আচ্ছা, বাহ।
হুম, আর আমাদের এখানে যেরকম পাওয়া যায় দেখো তার থেকে একটু বড় চওড়া, বলছে গলা দিয়ে মানে দিতে পারবে।
চওড়াটা বেশি আর নরম আছে কাপড়টা।
এই এই সোয়েটারটা এনেছি মায়ের জন্য,
আচ্ছা, ভালো করেছিস। তোর মায়েরও একটা সাদা সোয়েটার হলো,
এটাও হালকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বললি ভালোই হয়েছে।
হ্যাঁ,
ও, এটাও নরম, আরো নরম, পরে আরাম হয় এগুলো খুব।
হুম, না নরম। আর এইটা আমার জন্য।
তোরও সাদা?
হ্যাঁ, সবার সাদা।
বাহ, সব ম্যাচিং সাদা, খুব সুন্দর।
হুম, এর আবার বোতামগুলোতে দেখো মুক্ত মুক্ত দেওয়া।
বাহ বাহ, হুম, বাহ, খুব সুন্দর লাগছে, দারুণ।
হ্যাঁ, আর বাচ্চাগুলোর জন্য টুপি এনেছি। এটা রিবুর।
ও হবে তো রে, রিবুর যা হেরে মাথা।
হ্যাঁ, রাজা মাথায় করে দেখলো যে হচ্ছে।
হুম, বাহ, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
এগুলো টানলে বাড়ছে, এটা আমার।
ও বাহ বাহ।
হুম, ওদেরও সাদা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পেলাম না, ছেলেদের সাদা।
হুম,
এটা মেহার।
এটা ও মা, মেহু তো খুব খুশি হবে।
হ্যাঁ, এটাও টানলে বাড়ছে।
হুম হুম হুম, বড় আছে, খুব ভালো আছে।
হুম, আর এইটা নিয়েছি আমার বাপির জন্য।
তোর বাবা ভালো আছে।
হ্যাঁ,
বাহ,
সব ঠান্ডার জায়গায় গিয়ে ঠান্ডার জিনিস।
সবার জন্যই তো কিছু না কিছু এনেছিস।
আর হ্যাঁ, বড়দি ছর্দির জন্য ছাতা এনেছি, তোমার জন্যও ছাতা এনেছি।
ও বডি সর্দির জন্য ছাতা নিয়েছিস, ভালো করেছিস।
হ্যাঁ, তোমার জন্য একটা নিয়ে এসেছি, একটা খুলে দেখো।
তুই একটা ছাতা খুল কেমন, হ্যাঁ দেখি।
আর এই যে এই চিরুনি,
ও মা, খুব সুন্দর হয়েছে। ও মা, বাহ, লেস দেয়া, খুব সুন্দর।
লেস দেয়া।
বাহ বাহ, দারুণ হয়েছে। বাহ বাহ, খুব সুন্দর।
এই যে এগুলো কালো রঙের লেস, আর তার উপরে এরকম একটা ডিজাইন করা আছে।
এইগুলো লেস, বাহ বাহ। হুম, দারুণ, খুব ভালো হয়েছে।
হুম, এই ওইটা হচ্ছে, হ্যাঁ, ডবল কাপড়।
ডবল কাপড়। হুম হুম,
এইটা একটা কালার, এইটা মনে হয় একটু লালের দিকে, ওটা মেরুনের দিকে,
বাহ,
আর একটা নীল।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। কেন ভারীগুলো?
আরো একটা জিনিস, মেন জিনিস, দার্জিলিং এর চা। একটা গোল্ডেন টিপস বলে দোকান ছিল জানো তো, ওখান থেকে এই মশলা চা এটা এনেছি।
হুম,
ওখানে চা তুমি টেস্ট করে খেয়ে দেখে আসতে পারবে যে কোনটা তোমার পছন্দ।
ও এইটাই কাজের কাজ হয়েছে, সবগুলোই ভালো হয়েছে, কিন্তু একবারে শরীরের মধ্যে প্রবেশ কর, শরীর মনকে ভালো করবে,
একেবারে পাঁচশো গ্রাম। হ্যাঁ, অনেকদিন দেখে দেখে খাওয়াও যাবে। দার্জিলিং এর চা বিখ্যাত।
এইটা খুব ভালো হয়েছে। বাহ, ভালো করেছিস।
হুম, এই ছিল।
চলো, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব ভালো, মনে করে করে এনেছিস তোরা, এটাই অনেক। চলো এবার গুছিয়ে নাও।
হ্যাঁ।
চলুন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ওইদিকে বড়দি আর ছোটদিকেও ভিডিও কলে সব জিনিসপত্রগুলো দেখালাম, ওদেরও খুব পছন্দ হয়েছে। এটাই বেশ ভালো লাগে জানেন, কোথাও ঘুরতে গিয়ে কারোর জন্য কোনো জিনিস আনলে তারপর যদি তাদের সেই জিনিসটা খুব পছন্দ হয় তাহলে মনে হয় আমার আনাটাই সার্থক। এখন ডিনারের জন্য কটা ডিম ভাজা হচ্ছে, মানে ডিমের পোচই হচ্ছে আর কি। আর এই ফ্রাইং প্যানটা বেশ সুবিধা রয়েছে জানেন, একেবারে চার চারটে ডিমকে ভেজে নেওয়া যায়। চলুন আমাদের ডিনারও তৈরি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।